আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সহজে শিখোর পক্ষ থেকে। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর মরু ভাস্কর এই প্রবন্ধটা পড়ব, যেটা লিখেছেন হাবীবুল্লাহ্ বাহার। তো আমরা সহজ ভাষায় বুঝিয়ে দেওয়ার পূর্বে শব্দার্থ ও টিকা এই অংশটা ভালো করে পড়ব এবং তারপরে আমরা সরাসরি মূল গল্পে প্রবেশ করব ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এই মরু ভাস্কর গল্পের শব্দার্থগুলো একটু দেখে নিই আগে, কারণ যদি আমি শব্দার্থগুলো ভালো জেনে রাখি তাহলে আমার জন্য মূল গল্পটা কি জানাটা সহজ, বোঝাটাও সহজ। তো মরু ভাস্কর মরুভূমির সূর্য, তাহলে ভাস্কর বলতে এখানে সূর্য বোঝানো হয়েছে। তো মরু ভাস্কর মরুভূমির সূর্য, এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। আচ্ছা, এরপর তাকাও সৌষ্ঠব। সৌষ্ঠব মানে হচ্ছে সুগঠন। সৌষ্ঠব শব্দের অর্থ কি? সুগঠন। তো হাদিস, হাদিস হচ্ছে কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদিত বাক্য ও কাজের সমষ্টি। আমি আরেকটু সংশোধন করে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলো করেছেন, করতে আদেশ করেছেন, অথবা কেউ করেছে তিনি নিষেধ করেননি, মৌন সম্মতি দিয়েছেন, চুপ ছিলেন, তো এর প্রত্যেকটাই হচ্ছে হাদিস। কোষ্ঠী পাথর, ঘষে সোনা পরীক্ষা করার একরকম কালো পাথর। তাহলে কোষ্ঠী পাথর মানে এক ধরনের কালো পাথর, যেটা দিয়ে কি করা হয়, সোনা ঘষে পরীক্ষা করতে হয় যেটা আসল নাকি নকল। সুরাহি, সুরাহি হচ্ছে পানির একরকম পাত্র। সৌরাই বা জলের কুজো, তোমরা এইটুক বললেই হবে যে পানির একরকম পাত্র। অকুত ভয়, এটা এক কথায় প্রকাশের জন্য গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসতে পারে যে এটার শব্দ সংক্ষেপ কি, লিখতে হবে অকুত ভয়। তাহলে যার কোনো কিছুতেই ভয় নেই, অকুত ভয়, নির্ভীক। অভিসম্পাত মানে কি অভিশাপ। পরিত্রাণ মানে মুক্তি। হাবশি গোলাম, তো আবিসিনিয়ায়, বর্তমানে যে দেশটার নাম হচ্ছে ইথিওপিয়া, এই ইথিওপিয়ায় জন্মগ্রহণকারী যারা কৃতদাস, কেনা গোলাম, তাদেরকে বলা হয় হাবশি গোলাম। লহু, লহু মানে হচ্ছে রক্ত, লহু মানে রক্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো এবার আমরা মূল গল্পে প্রবেশ করি।
যেসব মহাপুরুষের আবির্ভাবে পৃথিবী ধন্য হয়েছে, মানুষের জীবনে যারা এনেছেন সৌষ্ঠব, সৌষ্ঠব মানে কি বললাম? সুগঠন, ফুটিয়েছেন লাবণ্য, মরু ভাস্কর হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। অর্থাৎ পৃথিবীতে যে সকল মহাপুরুষ যারা পৃথিবীতে এসে মানুষের জীবনে পরিবর্তন এনেছেন এবং তাদের মধ্যে লাবণ্য ছড়িয়েছেন, সৌন্দর্য ছড়িয়েছেন, মরু ভাস্কর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে ওনাকে মরুর সূর্য বলা হচ্ছে, মরুভূমির সূর্য বলা হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এবং তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এখানে মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবীর নাম নেওয়া হয় তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে হয়, এটা নবীর উপরে দুরুদ। এরপরে আসো যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের <clears throat> জীবন আলোচনা করতে গিয়ে সকলের আগে আমাদের চোখে পড়ে তার ঐতিহাসিকতা। যেমন আজকে 1400 বছর পরেও যেই মানুষটা সম্পর্কে সবচেয়ে বেশি চর্চা করা হয় তার নাম কি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তিনি পৃথিবীতে আসার আগে থেকেও তার সম্পর্কে মানুষের মধ্যে কিন্তু কথা প্রচলিত ছিল যে এমন একজন আসবেন যে হবেন সর্বশ্রেষ্ঠ রাসূল। মুসা নবীর কিতাবে আছে, বিভিন্ন ইনজিলে আছে। তো যে মানুষটা পৃথিবীতে আসার আগেই তার সম্পর্কে মানুষ জানতো। তো এই জন্য তিনি সবচেয়ে বড় ঐতিহাসিক ব্যক্তিত্ব। হজরতের জীবনের প্রত্যেকটি ঘটনা, প্রত্যেকটি খুঁটিনাটি বিবরণ যেভাবে রক্ষা করা হয়েছে, সত্যের কোষ্ঠী পাথরে ঘষে যেভাবে যাচাই করা হয়েছে, পৃথিবীর কোনো মহাপুরুষের বেলায় তা করা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবন আদর্শ, তিনি যেটা বলেছেন, তিনি বলেছেন যে টাকনুর নিচে কাপড় পরলে জাহান্নামে যাবে। এখন বিজ্ঞানীরা গবেষণা করে দেখলো যে টাকনুর নিচে কাপড় পরলে মানুষের এক ধরনের অসুখ হয়, মানুষের এক ধরনের অসুখ হয়, সেটা বড় হয়ে তোমরা জানবে, আমি বললাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কুকুরে কোথাও মুখ দিলে 7বার ধৌত করতে হবে, প্রথমবার মাটি, শেষবার মাটি দিয়ে। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখলো যে কুকুরের লালায় যে জীবাণু আছে সেটা ধ্বংস করার জন্য কি আছে, মাটিতে উপাদান আছে। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো যেভাবে গবেষণা করা হয়, যেভাবে অ্যানালাইসিস করা হয় এবং তার কথাগুলো সংরক্ষণ করার জন্য যে যাচাই বাছাই যে করা হয়েছে সত্যতার জন্যে, এত বেশি যাচাই বাছাই গবেষণা আর কোনো ব্যক্তির কোনো কথাকে নিয়ে কোনোদিন হয়নি। তো এটাই বললো এখানে। আরবের লোকের স্মৃতিশক্তি ছিল সত্যি অসাধারণ। বিরাট বিরাট কাব্যগ্রন্থ সহজেই তারা মুখস্থ করে ফেলত। আরবি সাহিত্যের ইতিহাস আলোচনা করলে দেখা যায়, মুখস্থ না করে কোনো কিছু লিখে রাখা আরবিরা লজ্জার কথা বলে মনে করত। যে একটা জিনিস মানে আমি লিখে রাখবো কিন্তু মুখস্থ করবো না, এটা লজ্জার, এটা কি লজ্জার। সাহাবীরা এবং অন্যান্য হাদিসজ্ঞরা অনেকেই হাজার হাজার হাদিস মুখস্থ করে রাখতেন, কারণ এটা তাদের জন্য খুবই সহজ ছিল এবং তারা খুবই পারদর্শী ছিলেন এই বিষয়গুলোতে।
তো এরপরে দেখো যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু মানবতার গৌরব, মানবতার গৌরব।
গৌরব।
আল্লাহর নবী হওয়া সত্ত্বেও তিনি নিজেকে সাধারণ মানুষই মনে করতেন এবং সেভাবেই তিনি জীবনযাপন করেছেন। ৬৩ বছরের ক্ষুদ্র পরিসর জীবনে হজরতকে কত পরিবর্তনের সম্মুখীন হতে হয়েছে দেখলে অবাক হতে হয়। যিনি ছিলেন এতিম, তিনি হয়েছিলেন সারা আরব ভূমির অবিসংবাদিত নেতা। হজরত যখন মদিনার অধিনায়ক, তখন তার ঘরের আসবাব ছিল একখানা খেজুর পাতার বিছানা আর একটি পানির সুরাহি, অর্থাৎ এক ধরনের পানির পানপাত্র। তাহলে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? মদিনার অধিনায়ক ছিলেন, তখন তার কাছে কি ছিল সম্পত্তি হিসেবে? এই যে জিনিসগুলো কি কি ছিল? একখানা খেজুর পাতার বিছানা আর একটি পানির কি সুরাহি পাত্র। এবং ৬৩ বছর তিনি জীবিত ছিলেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে তারা কি মনে করত? যে লিখে রাখাকে লজ্জার কথা মনে করতো। মুখস্থ না করে কোনো কিছু লিখে রাখাকে আরবিরা লজ্জার কথা বলে মনে করত। আচ্ছা, এরপরে আসো পরের পৃষ্ঠায় চলে যাই। এখানে বলা হচ্ছে যে হজরতের চরিত্রে সংমিশ্রণ হয়েছিল কোমল আর কঠোরের। বিশ্বাসে যিনি ছিলেন অজেয়, অকুতোভয়, সত্যে ও সংগ্রামে যিনি বজ্রের মতো কঠোর, পর্বতের মতো অটল, তাকেই আবার দেখতে পাই কুসুমের চেয়েও কোমল। বন্ধু বান্ধবের জন্য তার প্রীতির অন্ত নেই। মুখ তার সবসময় হাসি হাসি। ছেলেপিলের সঙ্গে মেশেন তিনি একেবারে শিশুর মন নিয়ে। পথে দেখা হলে বালক বন্ধুকে তার বুলবুলির খবর জিজ্ঞেস করতে তার ভুল হয় না। বন্ধু বিয়োগে চক্ষু তার অশ্রুসিক্ত হয়। বহুদিন পর দাইমা হালিমাকে দেখে মা আমার, মা আমার বলে তিনি আকুল হয়ে ওঠেন। মক্কা বিজয়ের পর সাফা পর্বতের পাদদেশে বসে, কোন পর্বত পরীক্ষা আসবে? মক্কা বিজয়ের পর সাফা পর্বতের পাদদেশে বসে হজরত বক্তৃতা করছিলেন। একজন লোক তার সামনে এসে ভয়ে ভয়ে কাঁপতে লাগলো। হজরত অভয় দিয়ে বলছেন, ভয় করছো কেন? আমি রাজা নই, কারো মুনিব নই। এমন মায়ের সন্তান আমি, শুষ্ক খাদ্যই যার অপরিহার্য। অর্থাৎ আমি এমন মায়ের ঘরে জন্ম নিয়েছি যার খাবার হচ্ছে শুধু শুষ্ক খাদ্য, শুকনা খাদ্য মানে কি? খেজুর। হজরতের জীবনে কাউকে কড়া কথা বলেননি, কাউকে অভিসম্পাত দেননি। আনাস নামক এক ভৃত্য, তাহলে তার ভৃত্যের নাম কি ছিল কি? মানে খাদেম। এক ভৃত্য 10 বছর হজরতের চাকরি করার পর বলেছেন, এই সুদীর্ঘ সময়ের মধ্যে হজরতের মুখে তিনি কড়া কথা শোনেননি কখনো। আমরা যদি বাসায় কাজের লোক রাখি, ধমক মারিনি, কিন্তু এখানে তিনি বলছেন যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি 10 বছর রাসূলের খেদমতে ছিলাম, কিন্তু তিনি কখনোই আমাকে কড়া কথা বলেননি।
এরপরে দেখো, কোথায় রাখলাম, শোনেননি, মক্কায় বা তায়েফে অত্যাচারে জর্জরিত হয়েও হজরতের মুখে অভিসম্পাতের বাণী উচ্চারিত হয়নি। অর্থাৎ যখন তায়েফে তিনি দাওয়াত দিয়ে গিয়েছিলেন তখন সেখানে মানুষরা কিন্তু তাকে পাথর নিক্ষেপ করে তাকে রক্তাক্ত করেছিল, কিন্তু তারপরেও তিনি তাদেরকে ধ্বংস করার জন্য দোয়া করেননি। অথচ তাকে বলা হয়েছে, হে রাসূল আপনি বলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বলল, যদি আপনি বলেন তাহলে আমরা এই দুই পাহাড়কে এই গোত্রের উপরে ফেলে নিক্ষেপ করে দিব, এই গোত্র সবাই ধ্বংস হয়ে তায়েফবাসী শেষ হয়ে যাবে। রাসূল বলেছেন যে না, হয়তো এদের মধ্য থেকেও কেউ পরবর্তী সময় ইসলাম গ্রহণ করবে। আজকে কি তায়েফে কেউ অমুসলিম আছে? নাই। মক্কায় বা তায়েফ অত্যাচারে জর্জরিত হয়ে হজরতের মুখে অভিসম্পাতের বাণী উচ্চারিত হয়নি, বরং তিনি বলেছেন, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। জগতে সাম্যের প্রতিষ্ঠা মোস্তফা চরিত্রের অন্যতম বিশেষত্ব। প্রচলিত সমাজ ব্যবস্থা ও দাস ব্যবসায়ের অত্যাচারে জর্জরিত হয়ে মানবাত্মা যখন গুমড়ে মরছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন প্রচার করেন সাম্যের বাণী। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো, সাম্যের মানে সমতা, সবার মধ্যে কি সমান সমান অধিকার নিশ্চিত। এরপরে দেখো, সমগ্র জীবন দিয়ে তিনি সাম্যের প্রচার ও প্রতিষ্ঠা করে গেছেন। চরম দুরবস্থার হাত থেকে দাসদের পরিত্রাণের জন্যে তিনি কাজ করেন। মানুষকে সালাতে আহ্বান করার জন্যে মুয়াজ্জিন নিযুক্ত করেছেন হাবশি গোলাম হজরত বেলালকে রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন গোলাম, হাবশি গোলাম। তাকে তিনি কি করেছিলেন? তিনি আজান দেওয়ার জন্য নিযুক্ত করেছেন। কত সম্মানের কাজ, তাই না? যিনি আজান দেয় তার জন্য যতদূর পর্যন্ত আজানের শব্দ যায় সেই পরিমাণ মাছ, পশু পাখি সবাই তার জন্য দোয়া করে। এরপরে দেখো, নারীর অবস্থার পরিবর্তন এনেছেন হজরত। নারীর মর্যাদা ছিল তার শিক্ষার অন্তর্ভুক্ত। তার কন্যা হজরতে ফাতেমা রাদিয়াল্লাহুকে কেন্দ্র করে সে যুগে গড়ে উঠেছে নারীত্বের আদর্শ। হজরত ঘোষণা করেছেন বেহেশত মায়ের পায়ের নিচে। তাহলে চিন্তা করে এটা কত বড় সন্তানের, তাহলে জান্নাত মায়ের পায়ের নিচে, তো এটা কত বড় সম্মানের না নারীদের জন্য? আচ্ছা, এরপর দেখো, কুসংস্কারকে হজরত কোনোদিনই প্রশ্রয় দেননি। একবার হজরতের পুত্রের মৃত্যুদিনে সূর্যগ্রহণ দেখা যায়। লোকে বলাবলি করতে থাকে, বুঝি হজরত বিপদের প্রকৃতির লোক শোকাবেশে পরিধান করেছে। অর্থাৎ হজরতের যেহেতু সন্তানের মৃত্যু হয়েছে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ছেলের মৃত্যু হয় তখন লোকেরা তখন বলাবলি করতে, মানে সূর্যগ্রহণ দেখা দেয়, তখন লোকে বলাবলি করতো যে হজরতের বিপদে প্রকৃতি কি শোক ধারণ করতেছে, শোক পালন করতেছে, যে যেহেতু ওনার ছেলে মারা গেছে তাই সূর্যগ্রহণ হয়েছে, মানে সূর্য আর আলো দিচ্ছে না, মানে সূর্য শোক পালন করতেছে। তো তখনই তিনি সভা ডেকে হজরতের এই বাস্তবতা বিরোধী কথার প্রতিবাদ করেন। তো হজরত এই কথাটার কি প্রতিবাদ করেন এবং বললেন, আল্লাহর বহু নিদর্শনের মধ্যে দুটি চন্দ্র ও সূর্য, কারোর জন্ম বা মৃত্যুকে চন্দ্র সূর্যে গ্রহণ লাগতে পারে না। অর্থাৎ কারোর জন্ম মৃত্যুতে চন্দ্র সূর্যে কি হয় না, গ্রহণ লাগে না। আমাদের কেউ হলো হয়তো বা বলতো ঠিক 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 ঠিক, হয়তো এই কারণে আজকে এরকম গ্রহণ লেগে গেছে, ঠিক আছে। যেমন কিছুদিন আগে সাইদি সাহেবকে চাঁদে দেখা গেছে না, তোমরা এটা দেখছিলা, তোমরা তো ছোট ছিলা, তো এটা যে ছবির মাধ্যমে দেখানো হয়েছে, ঠিক আছে। তো আমরা তো ভাবি যে কি না কি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সবাই লোকেরা বলতেছিল যে হয়তো শোক পালন করতেছে পৃথিবী, কিন্তু তিনি কি এটা গ্রহণ করছেন? না। তাহলে মিথ্যা কথা হইলে সেটা প্রশংসা সূচক হলে এটাকে প্রতিবাদ করতে হবে। হজরত জ্ঞানের উপর জোর দিয়েছেন সব সময়, জ্ঞান যেন হারানো উটের মতো, তাকে তিনি খুঁজে বের করতে বলেছেন যেখানেই থেকে হোক। আরও বলেছেন তিনি, জ্ঞান সাধকের দোয়াতের কালি শহীদের লহুর চাইতেও পবিত্র, অর্থ কি রক্তের চাইতেও পবিত্র। আচ্ছা, তো এই কথাগুলো তোমরা একটু কোটেশনগুলো মুখস্থ রাখবে। তো এখন বলছে এভাবে জ্ঞানের আলোই মানুষের হৃদয়ে উজ্জ্বল করার প্রেরণা দিয়ে গেছেন তিনি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সহজভাবে উপস্থাপন করলাম। এখন আমরা যেটা করব, তোমাদেরকে পাঠ পরিচিতিটা আমি বলবো তোমরা নিজেরাই পড়ে নেবে, আমি লেখক পরিচিতিটা একটু দেখাবো। আচ্ছা, হাবিবুল্লাহ বাহার ছিলেন কবি নজরুলের একজন ভক্ত শিষ্য এবং চিন্তা ও কর্মে পুরোপুরি মানবতাবাদী। 1906 খ্রিস্টাব্দে তিনি ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। মূলত প্রবন্ধকার হলেও তিনি কয়েকটি উল্লেখযোগ্য জীবনী গ্রন্থ রচনা করেছেন। এই কথাগুলো মুখস্থ করবা, এগুলা থেকে পরীক্ষা কোশ্চেন আসবে যে নিচের কোনটি হাবিবুল্লাহ বাহারের লেখা, ওমর ফারুক, আমির আলী। আচ্ছা, 1966 খ্রিস্টাব্দে 15 এপ্রিল তিনি মৃত্যুবরণ করেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদেরকে বুঝিয়ে দিলাম সহজ ভাষায়। তো তোমরা পুরো গল্পটি আশা করছি বুঝতে পেরেছো। কোনো সমস্যা থাকলে জানবে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ রইল। আমরা ধীরে ধীরে এখান থেকে শর্ট কোশ্চেন, সাধারণ এই যে অনুধাবনমূলক প্রশ্ন, সেগুলো নিয়ে আসবো। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।